মাত্র ২০,০০০ টাকায় ১০৮ মেগাপিক্সেল ক্যামেরা, সর্বোচ্চ ৬০০০ এমএএইচ ব্যাটারি, ৮ জিবি র্যাম ব্যবহারের সুবিধা এবং ১২০ হার্জ অ্যামোলেড ডিসপ্লেও থাকবে। তাই আজকের ভিডিওতে আমি বাজারে বিক্রি হওয়া তিনটি স্মার্টফোনের কথা বলবো, যেগুলো আপনি চোখ বন্ধ করে কিনতে পারবেন। সো কম দামে এই মার্কেট কাঁপানো ফোন সম্পর্কে জানতে ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকুন। আজকের তালিকার প্রথম ফোন হবে একটি অফিসিয়াল স্মার্টফোন। তারপর আমরা জানব বেস্ট বেস্ট টাইপের আনঅফিসিয়াল ফোন সম্পর্কে। এই অফিসিয়াল স্মার্টফোনে আপনি একটি ১০৮ মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ এবং একটি ১২০ হার্জ অ্যামোলেড ডিসপ্লে পাবেন। আমি টেকনো স্পার্ক 30 প্রো সম্পর্কে কথা বলছিলাম। এই ফোনের পিছনের ডিজাইন আসলেই সবার পছন্দ হবে। পিছনের ডিজাইনের পাশাপাশি সামনের অংশতে থাকছে একটি অ্যামোলেড ডিসপ্লে, যা ১২০ হার্জ রিফ্রেশ রেট সমর্থন করে, ১৭০০ নিটস পিক ব্রাইটনেস এবং ফুল HD+ resolution. 6.78 inch display রয়েছে এই ফোনে। অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসা এই ফোনটা হয়তো অ্যান্ড্রয়েড 15-এর মতো আপডেট পেতে পারে। এখানে প্রসেসর হিসেবে থাকছে ৬ ন্যানোমিটারের মেডিটেক হেলো G100। এর থেকে বাজেট হিসেবে ভালো পারফরমেন্স পাবেন বলেই আশা করা যায়। পাবজি এর মতো গেম ৪০ এফপিএস এ খুব ভালো খেলা যাবে। তবে আপনি আলট্রা সেটিংয়ে ফ্রি ফায়ার খেলে বেস্ট পারফরমেন্স পাবেন, আর নর্মাল ইউজে কোনো সমস্যায় পড়তে হবে না আপনাকে। ৮ জিবি র্যামের সাথে আসা এই ফোনে ১২৮ ও ২৫৬ জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাবেন। ১০৮ মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ পাওয়া যাবে পিছনে এবং ফ্রন্টে থাকবে ১৩ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনের জিপিইউ সেকশনকে পাওয়ার করেছে মালি G57 MC2, রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার। এই ফোনে আপনাদের জন্য থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ৫০০০ এমএএইচ এর এই হিউজ ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনে, যেটা কিনা ৩৩ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই ফোনটা আপনারা অফিসিয়ালি ২০,০০০ থেকে ২১,০০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে আপনার বাজেট কিছুটা কম হয়ে থাকলে আপনি ইনফিনিক্স হট 50 প্রো 4G কে দেখতে পারেন। আমরা এখন আলোচনা করব স্যামসাং M35 5G নিয়ে, যেটা কিনা এই প্রাইস পয়েন্টে বেস্ট কিছু অফার করছে। স্যামসাং এই ফোনে তাদের নিজস্ব একটি অ্যামোলেড প্যানেল দিয়েছে। 6.6 ইঞ্চের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকছে এই ফোনে, যেটা কিনা ফুল HD+ resolution এবং ১২০ হার্জ রিফ্রেশ রেট থাকছে এই ফোনে। পাশাপাশি কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস এর সাপোর্ট রয়েছে এই ফোনে। এই ফোনের ডিসপ্লে বেজেল কিঞ্চিত মোটা হওয়া সত্ত্বেও ভিউইং অ্যাঙ্গেল ও কালার কন্ট্রাস্ট যথেষ্ট ভালো। ৫ ন্যানোমিটারের এক্সিনোস 1380 চিপসেটটি থাকছে প্রসেসর হিসেবে। এর জিপিইউ হিসেবে থাকছে মালি G68 MP5। PUBG game এই ফোনে কোনো ধরনের সমস্যা ছাড়াই 60 এফপিএস এ খেলতে পারবেন আপনারা। তবে রেগুলার লাইফে পারফরমেন্স জনিত কোনো সমস্যায় পড়তে হবে না কাউকে। ৬ জিবি ও ৮ জিবি র্যামের সাথে ১২৮ জিবি ও ২৫৬ জিবি ইন্টারনাল স্টোরেজ থাকছে এই ফোনে।
50 মেগাপিক্সেলের OIS যুক্ত মেইন ক্যামেরার পাশাপাশি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 5 মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার থাকছে এই ফোনে। এই ফোন দিয়ে আপনি 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এর ফ্রন্টে থাকছে 13 মেগাপিক্সেলের একটি শুটার। এই ফোনে থাকছে 6000 এমএএইচ এর এই ব্যাটারি, যেটা কিনা 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনের 6/128 জিবি এর ভেরিয়েন্টটা বর্তমানে 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখন আমরা যে ফোনটা নিয়ে আলোচনা করব সেখানে 6000 এমএএইচ ব্যাটারি থাকছে। আমি কথা বলছিলাম আইকিউ এর Z9X 5G সম্পর্কে। এই ফোনটা 6.62 ইঞ্চি এর একটি ফুল HD+ IPS LCD panel যুক্ত, যেটা কিনা 120 হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট সাপোর্ট করে। এই ডিভাইসে আপনারা পেয়ে যাবেন 1000 নিটস পিক ব্রাইটনেস। এই ফোনে আইপিএস এলসিডি প্যানেল থাকা সত্ত্বেও এটা প্রথম দেখায় আপনার অ্যামোলেড প্যানেল মনে হবে। মানে আমি বলতে চাচ্ছি, এতে অত্যন্ত উন্নত মানের প্যানেল ব্যবহার করা হয়েছে। অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসা এই ফোনটিতে আপনারা অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত আপডেট পেয়ে যাবেন। এই ফোনে থাকছে স্ন্যাপড্রাগনের 6 জেন 1-এর 4 ন্যানোমিটারের একটি পাওয়ারফুল অক্টাকোর চিপসেট। এর জিপিইউ হিসেবে দেওয়া হয়েছে অ্যাড্রেনো 710। এই ফোনে আপনি পাবজি, ফ্রি ফায়ারের মতো গেম খুব ভালো গ্রাফিক্সে খেলতে পারবেন, আর রেগুলার ইউজে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এই বাজেটে এমন পারফরমেন্স আমরা আর কোনো ফোনেই দেখতে পাই না। ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের একটি মেইন শুটার এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। iQOO Z9X ফোনটা ক্যামেরার দিক থেকে অ্যাভারেজ, কিন্তু ব্যাটারি পারফরমেন্স ও ডিসপ্লে দিয়ে এটা পুষিয়ে দিয়েছে। এর ব্যাটারি হিসেবে থাকছে 6000 এমএএইচ, যেটা কিনা 44 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ সকল দরকারি সেন্সর রয়েছে এই ফোনে। এই ফোনের 4/128 জিবি ভেরিয়েন্টটা 18,000 টাকা, 6/128 জিবি ভেরিয়েন্টটা 20,000 টাকা ও 8/128 জিবি ভেরিয়েন্টটা বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়ালি 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সুতরাং এখন আপনারা আপনাদের বাজেট থেকে এবং প্রয়োজন অনুযায়ী এই তিনটা ফোন থেকে যে কোনো একটি কিনে সন্তুষ্ট থাকতে পারবেন।